প্রিয় দর্শক, প্রথমে আমরা জানব যে খতিয়ান কি। প্রিয় দর্শক, জমির মালিকানা নির্ধারণের জন্য সরকারের যে দলিল তাকেই সাধারণত খতিয়ান বলা হয়। অর্থাৎ সরকার এই খতিয়ানের মাধ্যমে নিশ্চিত হয় কার কাছে সম্পত্তি রয়েছে, সম্পত্তির মালিককে, সম্পত্তির পরিমাণ কতটুকু, সম্পত্তির প্রকৃতি কি এবং এই সম্পত্তির রাজস্ব বা খাজনা হবে কতটুকু। প্রিয় দর্শক, সরকার সাধারণত এই সার্বিক দিক সব দিক নিশ্চিত হয় খতিয়ানের মাধ্যমে। প্রিয় দর্শক, আমাদের এই উপমহাদেশে অর্থাৎ আমাদের এই দেশে এখন পর্যন্ত চার ধরনের খতিয়ান হয়েছে। উনিশশো চল্লিশ সালে সিএস খতিয়ান হয়েছে, এরপরে এসএ খতিয়ান হয়েছে, তারপরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশ সরকার আরএস জরিপ করেছে, এরপরে বর্তমান বিআরএস অথবা সিটি জরিপ নামে আরেকটি জরিপ চলমান রয়েছে। এটি বিভিন্ন জায়গায় এখনো চলমান রয়েছে। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আপনার হচ্ছে রেকর্ডীয় খতিয়ান বা জরিপ খতিয়ান। প্রিয় দর্শক, এখন আমরা জানবো যে মৌজা কি। প্রিয় দর্শক, জমি জরিপকালে এক একটি উপজেলা বা এলাকাকে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত করা হয়। এই প্রত্যেকটি ক্ষুদ্র ভাগকে এক একটি মৌজা বলা হয়। প্রিয় দর্শক, কখনো দেখা যায় যে একটি মাত্র গ্রাম নিয়ে মৌজা হয়, আবার কখনো দেখা যায় একাধিক গ্রাম নিয়ে একটি মৌজা হয়। একটি মৌজার কত কি পরিমাণ জমি থাকবে এটি কিন্তু আইন দ্বারা নির্ধারণ করা হয়নি। প্রিয় দর্শক, খতিয়ানের জেল নাম্বার কি? এই প্রশ্নটি কিন্তু অনেকেই আমাকে করেছেন যে খতিয়ানের জেল নাম্বার কি। প্রিয় দর্শক, প্রত্যেকটি মৌজার এই যে মৌজা রয়েছে, প্রত্যেকটি মৌজাকে এক একটি ক্রমিক সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। এই ক্রমিক সংখ্যাটাকেই বলা হয় জেল নাম্বার। অর্থাৎ যেমন মৌজার নাম রয়েছে, যেমন হচ্ছে আপনার মিরপুর মৌজা, মৌজা, এই মিরপুর মৌজার নামের সঙ্গে সঙ্গে একটি ক্রমিক সংখ্যা রয়েছে, এই ক্রমিক সংখ্যাটিকে বলা হচ্ছে জেল নাম্বার। এবার আমরা জানবো দাগ নাম্বার কি। প্রিয় দর্শক, জমি জরিপকালে প্রত্যেকটি মৌজার আলাদা আলাদা ম্যাপ বা নকশা প্রস্তুত করা হয়। ভূমির সীমানা নির্ধারণ করার জন্য প্রত্যেকটি আলাদা আলাদা ভূমির খণ্ডকে আলাদা আলাদা নাম্বার দিয়ে প্রকাশ করা হয়। এই আলাদা আলাদা নাম্বারগুলোকে বলা হচ্ছে দাগ নাম্বার। অর্থাৎ দাগ নাম্বার দিয়ে জমির সীমানা নির্ধারণ করা হয়ে থাকে। প্রিয় দর্শক, তাহলে এই পর্বের মাধ্যমে আলোচনা করলাম খতিয়ান কাকে বলে, জেল নাম্বার কি, মৌজা কি, দাগ নাম্বার কি। প্রিয় দর্শক, পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।